সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। এখনও হারিয়ে যাওয়া একটা দৃশ্য, মাঠ। দেখুন, মাঠে গরু চড়ানো হচ্ছে। আসলে এই দৃশ্যগুলো এখন সচরাচর পাওয়া যায় না, কারণ বর্তমান এই প্রযুক্তির যুগে প্রচুর পরিমাণে মানুষ কৃষিতে চাষাবাদ করে, তাই আসলে এগুলো আসলে দেখা যায় না, কেউ জমি ফেলে রাখে না। তো আমাদের এদিকে এখনও মানুষ এরকম একটা ফসল উঠে গেছে, আর একটা ফসল আসতে আরও তিন মাসের মতো জমিটা পড়ে থাকবে, এর মধ্যে আর কেউ চাষাবাদ করে না, কিন্তু জমিটা এভাবে পড়ে থাকে। তো এইখানেই প্রাকৃতিক একটা দৃশ্য, সৌন্দর্য। এই আশেপাশের বাড়ির থেকে যত গরু পালন করে সবাই এখানে গরু চড়াইতে আসে বা গরু বেঁধে রাখে। দেখুন দৃশ্যটা, আসলে এই জন্য ভিডিও করতেছি যে এটা আপনারা এখন আর দেখতে পাবেন না, খুব কম দেখা যায়। আমি আসলে অনেক এলাকায় ঘুরেছি, খুব কমই দেখা যায় এই দৃশ্যটা। বিস্তীর্ণ এলাকা, একমাত্র চর ব্যতীত এইসব দৃশ্য আর তেমন একটা দেখা যায় না। তাই আর কি আগে দেখা যেত, আগে এত মানুষ চাষাবাদে অভ্যস্ত ছিল না, তখন দেখা যেত জমি পড়ে থাকতো, কিন্তু এখন আর জমি পড়ে থাকে না। এখন সবাই চালাক হয়ে গেছে বা সবাই কৃষি শিখে গেছে, এই জন্য কৃষিতে সবাই ডেভেলপ করতেছে, উন্নতি করতেছে। কেউ এক শতক জমিও ফালাই রাখে না। কিন্তু আমাদের এদিকে আলহামদুলিল্লাহ এই দৃশ্যটা এখনও মোটামুটিভাবে দেখা যায়, তাই আর কি ভিডিওটা করা। তো যদি ভিডিওটা ভালো লাগে বা মন ছুঁয়ে যায় তাহলে অবশ্যই লাইক কমেন্টে জানাবেন, আর আরও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।